অর্জুন যখন অত্যন্ত শোকাকুল ছিলেন, তখন হইতে অর্জুনকে জ্ঞান উপদেশামৃত দিয়ে যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মন, আত্মা এবং ভিতরের যে হৃদয় রয়েছে সম্পূর্ণ কিছুকে সন্তুষ্ট করার প্রয়াস করছেন অর্জুনের। অর্জুন তবুও কেমন জানি অপরিতৃপ্ত, তিনিও আরো চাচ্ছেন, তিনি আরো তৃষ্ণার্ত হচ্ছেন, আরো জানার জন্য প্রয়াস করছেন। যেমনটা আমরা আমাদের কাছে যা কিছুই আছে আমরা সেই কিছুকে, সেই সব কিছুকে আমাদের জন্য উত্তম মনে না করে আমরা এর থেকে অন্য কিছু আশা করি। ঠিক তেমন অর্জুনের ক্ষেত্রেও হচ্ছে। অর্জুন আরো জানতে চাচ্ছে, তাই অর্জুনকে এমনও বলেছেন যে তোমার কর্মজীবনে তোমার থেকে বড় বড় বাধা যেগুলো রয়েছে সেই সবগুলোকে আমি পূর্বেই নিহত করেছি। তুমি শুধু কর্মজীবনে কর্ম করো। গীতায় সেই কর্মকে যুদ্ধরূপে উল্লেখ করা হয়েছে। তাই অর্জুন ভীত হয়েছে। অর্জুনের এই অবস্থা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বোঝাচ্ছিলেন। সঞ্জয় উবাচ ওম এতশ্রুতবচনং কেশবস্য কৃতাঞ্জলির্ব্যপমান কিরীটি নমস্কৃত্বা ভূয়বাহ কৃষ্ণং সগদগদং ভীতভীতা প্রণম্য। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন, হ্যাঁ রাজন, ভগবান শ্রীকৃষ্ণের এই বাণী শ্রবণ করে অত্যন্ত ভীত হয়ে কম্পিত কলবরে কৃতাঞ্জলি পটে প্রণাম করে গদগদ ভাবে অর্জুন বললেন, কি বলেছে তা অবশ্যই আমরা পরের ভিডিওতে জানব। এখানে কিন্তু অর্জুনের অবস্থা তুলে ধরেছেন সঞ্জয় ধৃতরাষ্ট্রের কাছে।